হরে কৃষ্ণ, নমস্কার সকলকে। প্রায় দীর্ঘ তিন মাস পর আবারও যাচ্ছি সেই প্রিয় স্থানে, যেখানে আমি প্রায় সময়গুলো আড্ডা দিতাম। মূলত এই হচ্ছে আমার প্রিয় স্থানটি। এই হচ্ছে আমাদের শ্মশান মন্দিরের প্রবেশ গেট। প্রবেশ গেট থেকে মন্দিরের দূরত্ব প্রায় চার থেকে পাঁচশো ফিট হবে। সুন্দর ও মনোরম পরিবেশে আমাদের এই শ্মশান মন্দিরটি রয়েছে। আর চারিদিকে মনোরম পরিবেশ, রাস্তার দুই সাইডটা দেখেন, প্রকৃতির সৌন্দর্য যেন ফুটে উঠেছে। আমার সাথে রয়েছে আমার এক ভাই ও একটা ভাতিজা, কারণ একা একা আড্ডা দেওয়া তো আর হয় না, তাই ওদেরকে সাথে নিয়ে আসলাম আড্ডা দেওয়ার জন্য। তবে আমার মন খারাপ বা ভালো থাকুক আর না থাকুক, দিনে দুবার হলেও শ্মশানে এসে সময়গুলো কাটাই, কারণ এখানে কেন জানি আমার মায়া আবেগগুলো খুব কাছে টেনে। মন্দিরের পূর্ব দিক পূর্ব দিক থেকে চারিদিক সৌন্দর্য মনোরম পরিবেশ, প্রকৃতির সৌন্দর্য যেন ফুটে উঠেছে। মন্দিরের আশেপাশের পরিবেশটা জাস্ট অ্যামাজিং, যে কারো মন ভালো হয়ে যাবে এখানে আসলে। এটাই হচ্ছে আমাদের তুলসী থান ও শ্মশান কালী মাতার মন্দির। আসলে মন্দিরটি ছোট হলেও তবে এটি পরিকল্পনা চলতেছে কিভাবে বড় করা যায়। এখানে আমরা প্রায় প্রতি বছরেই দুদিন ব্যাপী পূজা করে থাকি। মন্দিরের চারিপাশে আসলেই ফাঁকা জায়গা, অনেক সুন্দর মনোরম পরিবেশ। এখানে গরমের দিনে প্রায় অনেক লোকেই এখানে আড্ডা দেয়, কারণ এখানে বাতাস পাওয়া যায় অনেক সুন্দর। আর চারিদিকে দেখছেন কত সুন্দর ফাঁকা জায়গা, মনোরম পরিবেশ, আসলে সব মিলিয়ে অসাধারণ। আর এটা হচ্ছে আমাদের ভৈরব মন্দির, যেখানে দেহ সৎকার করার পর চার দিন পর শ্রাদ্ধ করা হয়। এই ভৈরব মন্দির বানানোর মূল উদ্দেশ্যটা হচ্ছে, কারণ আগে তো কাশিয়া দিয়ে ঘর তৈরি করে শ্রাদ্ধ করা হয়েছিল, কারণ কাশিয়া এখনও অনেক সংকটে রয়েছে, এই জন্য ভৈরব মন্দির করাটার উদ্দেশ্য। আর এটা হচ্ছে মূলত চিতা, যেখানে আমরা দেহটা সৎকার করি। আর পাশেই রয়েছে একটু দেহটা শুয়ে রাখার জন্য জায়গা। আমাদের সকলকেই একদিন আসতে হবে এই জায়গায়। আসলে আমাদের সবাইকে একদিন পড়তে হবে এই চিতার আগুনে। তবে যে যাই মনে করুক, আমার মন খারাপ বা ভালো থাকুক আর না থাকুক, দিনে দুবার হলেও শ্মশানে এসে সময়গুলো কাটাই, কারণ এখানে আমার আবেগ মায়া জড়িয়ে আছে অনেক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা।